আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের ঢেঁড়সের জমিতে। তো শাহাবুদ্দিন ভাই প্রতি বছরই অনেক ঢেঁড়সের চাষাবাদ করে থাকেন। এবছরও উনি কতটুকু জমি চাষাবাদ করেছেন আমরা কথা বলবো এবং কি কি জাত এবং উক্ত ঢেঁড়সের জাতের ফলাফল নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই আপনি?
ভালো আছি ভাইয়া।
এই ঢেঁড়স চাষাবাদ করেন কত বছর যাবত?
এই প্রায় 2-3টা বছর হইব।
3 বছর যাবত না? এবছর কতটুকু জমি চাষাবাদ করেছেন আপনি?
এবছর প্রায় 1.5 হাঁড়ির মতো করছি।
আচ্ছা আচ্ছা, কয় ধরনের জাত আপনি চাষ করছেন?
এই মাহি করছি, তারপর আরোগ্য দুরন্ত করছি।
দুরন্ত?
দুরন্ত।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আরো অন্য জাত করছি, অন্য তো ভালো না লাগে, মানে এবার বেশি ভালো লাগে।
আচ্ছা।
মাহি তো দুরন্ত।
মাহি এবং দুরন্ত, আমরা আগেও আপনার মাহির জমি পরিদর্শন করে গিয়েছিলাম।
জি।
তো আজ আমরা আসলাম আবার আপনার দুরন্তের জমিতে।
জি,
তো পাশে আপনার মাহির ঢেঁড়সের জমিও আছে, অন্যান্য জাতগুলোও আছে।
আচ্ছা।
অন্যান্য জাতের সাথে এই দুরন্তটার পার্থক্য কি?
মানে পার্থক্য বলতে বেশি ভালো। দুরন্ত অদ্দ মানে মাহি আঁত্তু বেশি ভালো পাই, ওই বলতে কুরুচ অই যাগই। ততবার ফাঁক দূরে, মানে গুলায় ততবার ন লাগে।
আচ্ছা আচ্ছা, পাক বলতে আমরা যে জিনিসটা বুঝি প্রিয় দর্শক, আঞ্চলিক ভাষায় এটা ডালপালা এবং এক ঢেঁড়সের গিট থেকে আরেক ঢেঁড়সের দূরত্ব খুবই কম এবং ঢেঁড়সের সাইজ এবং কালার ওগুলা কেমন?
ভালো। হ্যাঁ, ভালো, অনেক ভালো। এই চিকন চিকন, মানে একদম হসি হসি।
আচ্ছা আচ্ছা, তুলতে তুলতে কেমন মজা?
হ্যাঁ, অনেক মজা।
আচ্ছা, একটা ঢেঁড়স উঠে দেখান তো আমাদেরকে।
একটু ভালো।
ওয়াও, খুব খুব সুন্দর।
দেখছেন?
প্রিয় দর্শক, আমরা যদি দেখি আপনাদের ধরার আগেই কিন্তু
অনেক মজা লাগে। বিলেত দিবার আছে, মানে আমি বিলেত দিছি না।
প্রত্যেকটা গাছেই কিন্তু খুব চমৎকার ফলন এই দুরন্তের এবং ছিঁড়তেও কিন্তু খুব মজা।
অনেক মজা।
তো শাহাবুদ্দিন ভাই, এই জমির বয়স কতদিন হয়েছে আপনার?
প্রায় 2 মাস মতো হয়ে গেছে।
2 মাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, 2 মাস হয়ে গেছে।
মানে আপনি লাস্ট ঢেঁড়স উঠাইছিলেন কখন এই জমি থেকে?
কালকে উঠাইছিলাম।
কালকে উঠাইছিলেন, আজকে আবার এই অবস্থা ঢেঁড়সের?
হ্যাঁ, মানে অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
রাইতের ভিতরে।
আচ্ছা, তাহলে তো আপনার, আমরা যদি দেখি প্রিয় দর্শক, আপনারা দেখেন এই জায়গায় এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম এবং খুবই চমৎকার এই দুরন্ত জাতের ঢেঁড়সটি।
দুরন্ত অদ্দ মাহি মানে অনেক বছর করব, মানে অনেক ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনি বাজারে যখন বিক্রি করতে যান, এর দামটা কেমন পাওয়া যায়?
এই 60 টাকা হইতে 65 টাকা, মানে আজ 3-4 দিন হইতে মানে বেশি।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ঢেঁড়সের চাইতে এর ঢেঁড়সের দামের পার্থক্য আছে না?
বেশি ভালো পার্থক্য, মানে কাস্টমার ধরে চাহিদা বেশি।
আচ্ছা, আপনি একটু এই ঢেঁড়সটা একটু উঠিয়ে দেখান তো আমাদেরকে। প্রিয় দর্শক, আমরা যদি দেখি, খুব সুন্দর কিন্তু উঠে যায় ঢেঁড়সটা।
দেখেন, কি সুন্দর মজা।
আর কোনো ভাইরাস তো নাই না?
না, না, ভাইরাস নাই।
আমরা প্রত্যেকটা
আর দুইটা বেশি ভাইরাস।
ভাইরাস চলে আসছে ওদিকে না? আমরা যদি দেখি এখানেও খুব এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম।
এবং প্রত্যেকটা গাছেই কিন্তু চমৎকার ফলন। তো শাহাবুদ্দিন ভাইয়ের মতামত হচ্ছে উনি অনেকগুলো জাতই চাষাবাদ করেছেন এবছর। এর মধ্যে এই মালিক সিডসের দুরন্ত এবং মাহি, এই দুইটা জাতের ঢেঁড়সের ফলন উনি খুব ভালো পেয়েছেন। আপনারা যদি দেখেন, প্রত্যেকটা জাতই কিন্তু, গাছে কিন্তু এরকম ফলন। গতকালকে কিন্তু এদিক থেকে ঢেঁড়স সংগ্রহ করা হয়েছে, তারপরে কিন্তু আজ খুব ভালো ঢেঁড়স দেখা যাচ্ছে এই জায়গায়। ঢেঁড়সের এক গিট থেকে আরেক গিটের দূরত্বটা কিন্তু খুবই কম এবং 100% ভাইরাস মুক্ত এই জাতটা। তা আপনারা যদি কেউ ঢেঁড়স চাষাবাদ করতে চান, নির্ভয়ে নির্দ্বিধায় এই মুহূর্তে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই দুরন্ত জাতের ঢেঁড়সটি চাষাবাদ করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।